New Zealand.
7-run victory.
ব্যাটসম্যানদের কারণে নিউজিল্যান্ডের মাটিতে ম্যাচ জেতার দারুণ সুযোগ হাতছাড়া হলো বলে মনে করেন মাশরাফি। টাইগার ক্যাপ্টেনের মতে দ্বিতীয় ম্যাচে হারের ধাক্কাটা কাটিয়ে ওঠা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ নিয়ে শেষ ওয়ানডেতে মাঠে নামতে এবং জিততে চায় bangladesh. নিউজিল্যান্ডের নেলসন থেকে দেব চৌধুরীর আরো একটি রিপোর্ট।
দারুণ অবস্থায় থেকেও ম্যাচ হেরে যাওয়া bangladesh ক্রিকেটের ভক্তদের জন্য আক্ষেপের গল্পটা সম্ভবত সবসময় একই রকম। নিউজিল্যান্ডের সঙ্গে দ্বিতীয় ওয়ানডেটা bangladesh যেভাবে হারলো তাতে সবচেয়ে বেশি দায় ব্যাটসম্যানদেরই। প্রেস কনফারেন্সের টিম ম্যানেজমেন্টের কাছ থেকে আমরা আরো খুঁটিনাটি জানার চেষ্টা করব দ্বিতীয় ম্যাচ নিয়ে। একই সঙ্গে তৃতীয় ম্যাচ নিয়ে বাংলাদেশের পরিকল্পনা কি, কি গেম প্ল্যান সেটাও জানার চেষ্টা করব।
রান আউটের পরে তো মাত্র দুইটা উইকেট পড়লো, এমন না যে 5 নম্বর ব্যাটসম্যান যে রান আউট হয়েছে। সো তারপরেও আমাদের টপ অর্ডারে বেশ সাকসেসফুল প্লেয়াররাই ছিল, সামহাও তারা ক্লিক করতে পারেনি। সো মনে হয় যে একটা ভালো সুযোগই হাতছাড়া হলো।
পরপর দুই ম্যাচ হেরে সিরিজ খুইয়েছে bangladesh, শঙ্কা এবার হোয়াইট ওয়াশের।
এই ধরনের কন্ডিশনে সেই সুযোগ তৈরি করতে পারা it's a good sign. আমাদের উচিত হবে এটাকে পজিটিভলি নেওয়া, এবং অনেকদিন পরে যেহেতু এখানে খেলতে আসছে, সো প্লেয়ারদের উচিত নেক্সট ম্যাচটাও যদি আমরা জেতার সুযোগ তৈরি করতে পারি, তাহলে অবভিয়াসলি আমরা নেক্সট ম্যাচটা যদি জিততেও পারি তা আমাদের জন্য একটা বড় পাওয়া হবে। Thank you.
Deb Chowdhury, ৭১, Nelson, New Zealand.